Nusaiba কই যাও? Nusaiba সকালবেলা স্কুলে যায়। এই গরমে nusaiba আজকে school ড্রেস পরে নাই, পাতলা একটা জামা পরেছে আরাম পেতে। নাম্মা, তুমি স্কুলে যাচ্ছ? তুমি সুন্দর এই সানগ্লাস পরে স্কুলে যাচ্ছ? হ্যাঁ, এই গরমের মধ্যে school ড্রেস পরাই নাই, পাতলা একটা জামা পরে নিচ্ছে, আগে মেয়ের আরাম।
আমার
কি বলো বাবা?
আমার।
ওরে বাবা, কি স্টাইল! আসো আসো আসো, আমরা স্কুলে যাব, স্কুলে যাব। হুম হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালবেলা নুসাইবাকে নিয়ে স্কুলে যাচ্ছি। এত গরম পড়েছে যে নুসাইবাকে ইউনিফর্ম পরিয়ে নিয়ে যাওয়া সাহস হলো না। ওর বাবা বলছে এই গরমে পাতলা সুতি বয়েল কাপড়ের জামা পরিয়ে নিয়ে যাও, মেয়েটা আরাম পাবে। যেহেতু ওর school আমাদের বাসা থেকে অনেক দূরে, তাই চিন্তা করলাম যে হ্যাঁ, আগে মেয়ের সুস্থতা, মেয়ের আরাম, তারপরে সব কিছু। তাই নুসাইবাকে সুতি জামা পরিয়ে স্কুলে নিয়ে গেলাম। school থেকে আসার সময় কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে আসলাম নুসাইবার বাবার জন্য। এটা হচ্ছে ম্যাজিক মশারি, যেটা নুসাইবার বাবা নিয়ে যাবে। এটা এই কালারটা ওই পছন্দ করে কিনেছে। আর নিয়েছি হচ্ছে নুসাইবার বাবার জন্য একটা পেপসোডেন্ট পেস্ট, আরেকটা নিয়েছি হচ্ছে ওর বডি স্প্রে, ওর শেভিং ক্রিম। এগুলো ও এখান থেকে নিয়ে যাবে। পেপসোডেন্টের সাথে এই বক্সটা ফ্রি দিয়েছে। তো আসার পথে একটা দোকান ছিল, এখানে পাইকারি দরে সব কিছু বিক্রি করে, তো ওই দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হাইস্কুল পাউডার আর ডেটল সাবান। ওইখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু মানে প্রথমে গিয়ে তো আর কিছু কেনা যায় না, তাই যা যা দরকার সব এখান থেকে নিয়ে যাচ্ছে। আর নুসাইবার জন্য দুইটা প্যাটিস এনেছি। এই প্যাটিসগুলো খেতে অনেক মজা, ওর জন্য নিয়ে এসেছি। আর বিকেলে nusaiba টুকটাক হালকা পাতলা স্ন্যাক্স খায়, তাই এই কুরকুরিগুলো এনেছি। আর ওর ফেভারিট নিমকি এনেছি, আর একটা জিরো চিপস এনেছি। ও নিমকিটা আর এই কুরকুরিটা খুব পছন্দ করে বিকালে নাস্তা হিসাবে খেতে। তো এগুলো নিয়ে আসলাম। এখন বাসার রান্নার কাজে ঢুকবো, দেখবো মা কি করতেছে। এদিকে মা বাজার থেকে যা যা আনা হয়েছিল সব নামাচ্ছে। আজকেও কলমি শাক আনা হয়েছে, কারণ গরমে শাক খেতে বেশি ভালো লাগে। তো কলমি শাক আর রুই মাছ আনা হয়েছে নুসাইবার জন্য, আর জাটকা মাছ আনা হয়েছে নুসাইবার বাবার জন্য। নুসাইবার বাবা জাটকা মাছ অনেক পছন্দ করে বেগুন আলু দিয়ে ঝোল খেতে। আর চিংড়ি মাছ এনেছিলাম, কারণ চিংড়ি মাছ লাউ দিয়ে খেতে বা করলা ভাজিতে বা এমনিতেও ভুনা করলে খুব ভালো লাগে, তাই চিংড়ি মাছ এনেছিলাম।
রুই মাছটা নুসাইবার জন্য আনা হয়েছে, কারণ nusaiba রুই মাছটা খেতে খুব পছন্দ করে। তো এখন আমি আম্মাকে হেল্প করব কাজে। আম্মা এদিকে মাছগুলো কুটে নিবে আর আমি শাকগুলো বেছে যে মাছগুলো কুটে দিবে সেগুলো সুন্দর করে ধুয়ে নিব। মাছ আমি কাটতে পারি, কিন্তু আম্মা খুব এক্সপার্ট মাছ কাটায়, খুব তাড়াতাড়ি কেটে ফেলে। তো আমি তো আর এত তাড়াতাড়ি পারি না, আবার এদিকে নুসাইবাকেও দেখতে হয়। তাই মা বলতেছে যে আমি কাটি, তুই ওকে দেখ। তা আমি ওকেও দেখছিলাম, আবার এদিকে এসে টুকটাক আম্মাকেও হেল্প করছিলাম। আজকে বাইরে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, অনেক, মানে যেমন মাটির নিচের গরম, উপরের গরম অসহ্য লাগছিল। nusaiba আজকে school থেকে আসার সময় ওর মেজাজ গরম হয়েছিল গরমে। আমি এখন চিন্তা করেছি এই তীব্র গরম না কমা পর্যন্ত আর স্কুলে যাব না, কারণ নুসাইবার school বন্ধ হয় নাই, কিন্তু মিস বলেছে যে যাদের সমস্যা হয় দূর থেকে তারা আসার দরকার নাই, চিন্তা ভাবনা করে আসার জন্য। তো চিন্তা করলাম যে শনিবার পর্যন্ত দেখি কি হয়, আল্লাহ যদি ঠান্ডা দেয় তাহলে শনিবার থেকে যাব। আর এদিকে রুই মাছের আঁশটাটা আমি ফেলে দিচ্ছি, এটা মা কাটবে আর আমি এখান থেকে আঁশটাটা শুধু ফেলে দিচ্ছি। গরমে বাচ্চারা বাইরে বের হলে একদম অস্থির হয়ে যায়, বড়দেরই অনেক খারাপ লাগে, আর বাচ্চারা তো অসহ্য হয়ে যায়। এদিকে আম্মা মাছগুলো কেটে নিচ্ছে, চিংড়ি মাছগুলো কেটে নিবে, তারপর রুই মাছটা কেটে নিবে। নুসাইবার স্কুলে মিসরা অনেক কেয়ারফুল, একটু পরপর পানি খাওয়ায়, স্যালাইন খাওয়ায়, তো তারপরেও ওরা একদম অস্থির হয়ে যায়। গরমে যত কিছুই হোক, গরমে কারোই ভালো লাগে না। তাই চেষ্টা করব 2-3 দিন এখন বাসার ভিতরে রেখে কাজ করানোর জন্য। যদি আল্লাহর রহমতে বৃষ্টিটা হয় তাহলে শনিবার থেকে যাওয়ার চেষ্টা করব, কারণ school বন্ধ হলে তো আমাদেরই লস। আজকে যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, আমার কণ্ঠ দিয়ে মানে কথা বেরোচ্ছিল না, এত পরিমাণ ক্লান্ত লাগছিল গরমে। আজকে বাইরে গরমের যেই মানে ভাবটা ভিতরে ঢুকেছে, গোসল করার পরেও মনে হচ্ছে সেটা ভালো লাগছে না, এসির নিচে বসার পরেও মনে হচ্ছে সেই ভেতরে গরমটা আটকে আছে, মানে কিচ্ছু ভালো লাগছে না, কণ্ঠটাই জানি কেমন চেঞ্জ হয়ে গেছে। আর যারা দিনমজুর বাইরে কষ্ট করে, রিক্সা চালায়, কনস্ট্রাকশনে কাজ করে, আল্লাহ তুমি তাদের রক্ষা করো, তাদের না জানি কতটা কষ্ট হয়। আমরা তো ইচ্ছা করলে একটু এসির নিচে বসতে পারি, ফ্যান ছেড়ে বসতে পারি, আমাদের একটু আল্লাহ আরাম দিয়েছে, কিন্তু যাদের এত কষ্ট, আল্লাহ তাদের জন্য অন্তত হলেও তুমি ঠান্ডা দাও। আর ভালো লাগছে না এই গরম। এই গরমে রান্নাঘরে রান্না করাটা অনেক কষ্ট। প্রত্যেকটা গৃহিণী যারা রান্নাঘরে রান্না করে এই গরমে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ গরমে চুলার সামনে দাঁড়িয়ে থাকতে অসহ্য খারাপ লাগে। তারপরেও সংসার নামক বস্তুটা এটা তো চালিয়ে যেতেই হবে। সংসার মানে সকালবেলা উঠে নাস্তা করা, বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যাওয়া, ঘরের কাজ করা, আবার দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নেওয়া, বিকালে নাস্তা, রাতের খাবার, এটাই তো সংসার। এগুলো করতেই হবে পার্ট বাই পার্ট। কিন্তু তারপরেও আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যারা গৃহিণী, যারা ঘরে কাজ করি বা বাইরে কাজ করি, তাদের প্রত্যেকেরই পানি খেতে হবে, পর্যাপ্ত স্যালাইন খেতে হবে। কারণ নিজে সুস্থ থাকলে না বাচ্চা সুস্থ থাকবে, পরিবারের বাকিরা সুস্থ থাকবে। আমি মনে করি আমি যদি সুস্থ থাকি, আমার nusaiba ঠিক থাকবে, ওর বাবা, আমার সংসার পুরোটাই ভালো থাকবে। সেজন্য নিজেকে সচেতন থাকতে হবে বেশি করে, বাচ্চাদের জন্য, নিজের সংসারের জন্য নিজেকে সুস্থ থাকতে হবে। এদিকে ভাবছিলাম যে আজকে হালকা পাতলা রান্না করব, শুধু শাক, করলা ভাজি আর হচ্ছে লাউয়ের ডাল। কিন্তু আম্মা বলতেছিল যে না, নুসাইবার বাবার জন্য একটু চাপিলা মাছ রান্না করি, ও এটা খুব পছন্দ করে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে করো। আর আম্মার জন্য একটু শুটকি রান্না করবে, তো শুটকি হলে আমার কাছে ভালো লাগে। যেদিন শুটকি রান্না করে আমার কাছে আর কিছুই না হলেও চলে। আজকে সাজনা দিয়ে শুটকির তরকারি রান্না করা হবে। আবার সাজনা দিয়ে আমরা ডালও খাই। তো এদিকে চাপিলা মাছ ভেজে নিচ্ছি। চাপিলা মাছটা সুন্দর করে ভেজে তারপরে এটা বেগুন আলু দিয়ে রান্না করব।
টমেটো লয়ে গেলাম মাথায় ধরে না।
চাপিলা মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন এই যে বেগুন আলু কেটে দিয়েছে আম্মা, এটা দিয়ে বেগুন আলু দিয়ে চাপিলা মাছটা রান্না করব। সাথে টমেটোও দিব। এটার ঝোলটা অসাধারণ হয়। আম্মাকে বলেছি যে তুমি বসাও ঝোলের তরকারিটা, কারণ আম্মার হাতের ঝোলের তরকারিটা খুবই ভালো লাগে। তো এদিকে আগেই আম্মা শুটকি তরকারিটা বসিয়ে দিয়েছিল। এখানে বেগুন, আলু, সাজনা আর কি কি জানি দিয়েছে, মিক্সড করে আম্মা এই শুটকিটা রান্না করে খুবই ভালো লাগে, খেতেও অসাধারণ লাগে, কারণ পোড়া পোড়া করে করে তো ভালো লাগে। আর মার হাতের রান্না তো এমনিতেই ভালো লাগে, যাই রান্না করে মার হাতের খাবার এমনিতেই ভালো লাগে। আর নুসাইবার ডাল, যেটা ছাড়া nusaiba ভাত খেতে পারবে না, গরমের মধ্যে আমের ডাল আমাদের সবার প্রিয়। আর এই চাপিলা মাছের তরকারিটার জন্য বেগুন আলু কষিয়ে নিচ্ছি, এটা এখন রান্না করা হবে। এই যে চাপিলা মাছের তরকারিটা রান্না করা হয়ে গেল। এটা সত্যিই খেতে খুব ভালো লাগে। আপনারা কে কে এভাবে রান্না করেন জানাবেন। তো আজকে আর ভালো লাগছে না, একটু রেস্ট করবো এখন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমরাও দোয়া করি সবাই যেন ভালো থাকে। আল্লাহ।